অনেক সময় আমাদের ওয়াইফাই এর পাসওয়ার্ড পরিবর্তন করার প্রয়োজন হয়। আমরা যখন বাসায় ওয়াইফাই নিয়ে আসি, নিয়ে আসার পর কয়েকদিন পর দেখতে পাই যে আমাদের ওয়াইফাই এর লাইন অন্য কেউ চুরি করে ব্যবহার করতেছে। সেই ক্ষেত্রে আমাদের কিন্তু পাসওয়ার্ড পরিবর্তন করার প্রয়োজন হয়, কিন্তু আমরা অনেকেই জানি না কিভাবে ওয়াইফাই এর পাসওয়ার্ড পরিবর্তন করা যায়। এমনকি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ওয়াইফাই এর পাসওয়ার্ড পরিবর্তন করে দেখাবো, এমনকি আরেকটা সেটিং দেখাবো যে সেটিংটা অন করলে কেউ কিন্তু আপনার ওয়াইফাই এর পাসওয়ার্ড জানলেও আপনার ওয়াইফাই কিন্তু ইউজ করতে পারবে না। সো ভিডিওটি কিন্তু আপনার জন্য খুব বেশি স্পেশাল হবে, তাই স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করবেন। এবার আমাদের ওয়াইফাই এর পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য প্রথমত মোবাইল থেকে আমাদের গুগল ওপেন করতে হবে। অ্যান্ড গুগল ওপেন করার পর সার্চ বাটনে ক্লিক করে এখানে আমাদের সার্চ করতে হবে। আর অবশ্যই মনে রাখতে হবে আপনার রাউটারটা কোন রাউটার, টেন্ডার, টিপি লিঙ্ক নাকি নেটিস, অনেক ধরনের রাউটার রয়েছে। এমনকি সব রাউটারের জন্য কিন্তু আপনার সার্চ রেজাল্টটা কিন্তু ভিন্ন রকম হবে, এমনকি অ্যাড্রেসটাও ভিন্ন রকম হবে। তো কোন রাউটারের জন্য আপনি কি সার্চ করবেন সেটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন, কিন্তু সেটিং কিন্তু একদমই সেম। ওকে, তো এবার আমার রাউটারটা হচ্ছে নেটিস রাউটার, এই জন্য আমি এখান থেকে নেটিস রাউটারের জন্য সার্চ করব একশো বিরানব্বই ডট একশো আটষট্টি dot one dot two five four and search বাটনে ক্লিক করব। তো আমি যেভাবে স্ক্রিনে দিয়ে দেবো আপনার রাউটার অনুযায়ী হচ্ছে সেরকমভাবে আপনি সার্চ করে নেবেন গুগলে। ওকে, সো এখানে যে ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ডটা চাচ্ছে, আমার নেটিস রাউটারের পিছনে একটি পাসওয়ার্ড এমনকি ইউজার নেম থাকে, সেটা হচ্ছে ডিফল্ট। তো সেটা আমাকে এখানে বসাতে হবে, আমি বসাই নিচ্ছি, এমনকি সাইন ইনে ক্লিক করব। তারপরে যখন আমরা ডিফল্ট সেই ইউজার নেম এমনকি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবো, করার পর আমাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড, এখানে কিন্তু আরেকটা অপশন রয়েছে। এই ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ডটা হচ্ছে আপনি যার কাছ থেকে ওয়াইফাই নামিয়েছেন সে কিন্তু আপনার মোবাইল নাম্বার নিয়েছে, সেই মোবাইল নাম্বারে কিন্তু একটা মেসেজ পাঠিয়ে দিবে, সেই মেসেজের মধ্যে হচ্ছে আপনার ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড থাকবে, ঠিক আছে। এটা দিয়ে জাস্ট আপনি এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর নিচের দিকে আপনি একটা অপশন পেয়ে যাবেন, সেটা হচ্ছে ওয়্যারলেস সেট আপ। ওকে, তো এটা এখানেও থাকতে পারে, আবার আপনি উপরের দিকে এই যেরকম সেটিং আইকন পেয়ে যেতে পারেন বা থ্রি ডট লাইন পাবেন, এখানে ক্লিক করলে আপনি ওয়্যারলেস সেট আপ এরকম একটা লেখা পেয়ে যাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। ওয়্যারলেস সেট আপের মধ্যে যে নামটা থাকবে এটা কিন্তু হচ্ছে আপনার ওয়াইফাইয়ের নাম, মানে আপনার যে কোনো মোবাইল দিয়ে সার্চ করলে যখন আপনার ওয়াইফাইয়ের নামটা আসে সেটা কিন্তু এটাই হচ্ছে আপনার ওয়াইফাইয়ের নাম। আর নিচের দিকে যে পাসওয়ার্ডটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু হচ্ছে আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড। তো আপনি এখানে যে নামটা দেবেন সেই নামটাই হচ্ছে যখন কেউ সার্চ করবে খুঁজে পাবে। আর এখানে যে পাসওয়ার্ডটা দেবেন এই পাসওয়ার্ডটা দিয়েই কিন্তু লগ ইন করতে হবে। তো পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য জাস্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি আপনার মন মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, আট সংখ্যার বা যেটা দিতে চাচ্ছেন আর কি। দেওয়ার পরে আট সংখ্যা থেকে আপনি তেষট্টি সংখ্যার মধ্যে পাসওয়ার্ডটা দিতে পারবেন। অ্যান্ড সেভ বাটনে ক্লিক করলে পাসওয়ার্ডটা সেভ হয়ে যাবে। অ্যান্ড নতুন যে পাসওয়ার্ডটা দিলেন এই পাসওয়ার্ডটা দিয়ে কিন্তু আপনাকে লগ ইন করতে হবে, বা অন্য যে কেউ লগ ইন করতে চাবে তাদেরকে লগ ইন করতে হবে। ওকে, সো এইবার আমি আপনাদেরকে ইন্টারেস্টিং একটা সেটিং দেখাবো, সেটা হচ্ছে ম্যাক ফিল্টারিং। এটা আপনারা অনেকেই পারেন না, যদি এটা করে রাখেন তাহলে কিন্তু কখনোই আপনাকে আর এই পাসওয়ার্ডের ঝামেলাটা পোহাতে হবে না, বা কেউ এই পাসওয়ার্ড দিয়ে চাইলেও লগ ইন করতে পারবে না। সো এবার এটা করার জন্য আমরা উপরের দিকে এই সেটিং বাটনে ক্লিক করব।
তো সেটিং বাটনে ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি আমরা থ্রি ডট লাইন রয়েছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন wireless two point four G, তো আমার এটা হচ্ছে টু পয়েন্ট ফোর জি, আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর কিন্তু আমরা এখান থেকে বন্ধুরা ম্যাক ফিল্টারিং করতে পারবো। দেখতে পাচ্ছেন ম্যাক ফিল্টারিং নামে একটা লেখা। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেকগুলা ডিভাইস এখান থেকে ম্যাক ফিল্টার করে রাখছি। এই ডিভাইসগুলো ছাড়া কিন্তু কেউ এখান থেকে আমার এই ওয়াইফাইটা ব্যবহার করতে পারবে না যদি পাসওয়ার্ড জেনেও থাকে। তো এটা আপনি কিভাবে করবেন, এখানে দেখতে পাচ্ছেন ডিসক্রিপশন। সো এখানে আপনি কোন ডিভাইসটাকে এখানে ম্যাক ফিল্টারে রাখবেন, মানে যার ফোন রাখবেন তার ফোনের নামটা দিতে পারেন বা তার নামও দিতে পারেন, অ্যান্ড ম্যাক অ্যাড্রেস। তো এখানে হচ্ছে আপনাকে সেই অ্যাড্রেসটা দিতে হবে, তার মোবাইলের অ্যাড্রেস। অ্যাড্রেসটা পাবেন কোথায় আপনি, আমি সেটা দেখাচ্ছি। অ্যাড্রেসটা পাওয়ার জন্য এই যে থ্রি ডট লাইন এখানে ক্লিক করবেন। আর যার ফোনটাকে আপনি ম্যাক ফিল্টারিং করতে চাচ্ছেন তার ফোনটা অবশ্যই ওয়াইফাই আগে কানেক্ট করে নিতে হবে। ওয়াইফাই কানেক্ট করে নেওয়ার পর যে ওয়্যারলেস ক্লায়েন্ট লিস্ট লেখা পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। সো এইখানে ক্লিক করার পর দেখতে পারবেন যে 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 ডিভাইসগুলো হচ্ছে আপনার ওয়াইফাইয়ের সাথে কানেক্ট রয়েছে সেগুলো কিন্তু এখানে শো করবে। আর যার ডিভাইসটাকে আপনি ম্যাক ফিল্টারে রাখবেন তারটা অবশ্যই আগে থেকে কানেক্ট করে নিতে হবে। সো যেমন আমি এই যে মোবাইলটা যদি ম্যাক ফিল্টারে অ্যাড করি তাহলে এই যে ম্যাক অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন জাস্ট এইটুকু কপি করতে হবে। এইটুকু কপি করবেন, জাস্ট কপি বাটনে ক্লিক করে কপি করবেন অ্যান্ড আবারও থ্রি ডট লাইনে ক্লিক করবেন, এখান থেকে হচ্ছে আবারও ম্যাক ফিল্টারে চলে যাবেন। চলে যাওয়ার পর এই যে ডিসক্রিপশন, এখানে হচ্ছে তার নামটা লিখবেন, যার ডিভাইসটাকে আপনি ম্যাক ফিল্টারে রাখবেন বা তার ডিভাইসের নামও লিখতে পারেন। অ্যান্ড ম্যাক অ্যাড্রেসের জায়গায় হচ্ছে জাস্ট আমরা অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দেবো। পেস্ট করার পরে যে অ্যাড বাটন রয়েছে এই অ্যাড বাটনে ক্লিক করলে কিন্তু এই যে এইখানে চলে আসবে। এখানে চলে আসার পর যখন আপনি যার ডিভাইসগুলো এখানে অ্যাড করবেন, অ্যাড করার পর আপনি যদি এই যে স্ট্যাটাসটা দেখতে পাচ্ছেন ওয়্যারলেস ম্যাক ফিল্টারিং, সো এটাকে আপনি ইনেবল করে দেন। ইনেবল করার সাথে সাথে কিন্তু আপনার এই যে ম্যাক অ্যাড্রেসে যে ডিভাইসগুলো আপনি অ্যাড করেছেন এগুলাই শুধুমাত্র চলবে, আর বাকি কোনো ডিভাইস কিন্তু আপনার এই ওয়াইফাইয়ের সাথে কানেক্ট হবে না। যদি তারা পাসওয়ার্ড জানে বা স্ক্রিন নেয়, যে কোনোভাবে চেষ্টা করলেও কিন্তু তারা পারবে না। যদি আপনি তাদেরকে এখানে পারমিশন দেন তবেই কিন্তু সেই ডিভাইসটা চলবে। আর আরেকটা কথা, যখন আপনি নতুন কাউকে আবার অ্যাড করবেন, যেমন মনে করেন যে আপনি ম্যাক ফিল্টারটা ওপেন করে রাখছেন, করার পর অন্য কাউকে হচ্ছে আপনার ওয়াইফাই দেওয়ার প্রয়োজন হচ্ছে, তখন আপনাকে যে কাজটা করতে হবে, এখানে আসার পরে যেটাকে ডিসেবল করতে হবে। ডিসেবল করার পর হচ্ছে তা সে কানেক্ট করতে পারবে পাসওয়ার্ড দিয়ে। কানেক্ট করার পর ওয়্যারলেস ক্লায়েন্ট লিস্ট থেকে আপনি ম্যাক অ্যাড্রেসটা এখানে অ্যাড করবেন, করার পর আবারও এনেবল করে দিবেন, তাহলে তার ডিভাইসটাও কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে আপনি যে কাউকে ম্যাক ফিল্টারে অ্যাড করতে পারবেন। এভাবে করলে কিন্তু কেউ আপনার ওয়াইফাই কখনোই ইউজ করতে পারবে না যদি সে পাসওয়ার্ড জেনেও থাকে। সো এটাই ছিল আজকের ভিডিও। আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে আপনার ওয়াইফাই পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়। এটা আমি দেখাচ্ছি নেটিস রাউটার দিয়ে। আপনারা অন্য অন্য রাউটার দিয়ে যারা চেষ্টা করবেন, তো সেই কোডটা কিন্তু আমি ডিসপ্লেতে দিয়ে দিয়েছি, সেভাবে চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা সেমভাবে করতে পারবেন। ওকে, সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।